শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকাল এখন সাড়ে আটটা মতন বাজে। তো এই যে দেখো বাজারে এসছি মাদার দোকানে। তো আজকে বাড়িতেই আছি, যেহেতু আজকে ছুটির দিন, সেই কারণে বাড়িতে সারা দিনটা ছিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে চাটা খাওয়ার পর ফ্রেশ হয়ে একটুখানি বসছিলাম। তারপর কুটুর শরীরটা তো ঠিক হচ্ছে না, তো কুটু কী খাবে না খাবে কুটুকেই জিজ্ঞেস করা হলো, বললো যে আমি চিড়ে খাবো। তো বৌদি বললো তুমি বাজার থেকে একটা চিড়ে প্যাকেট নিয়ে আসো, তার সঙ্গে কয়েকটা ম্যাগি প্যাকেট নিয়ে আসো। তো এই যে দেখো একটা চিড়ে প্যাকেট নিয়ে এসেছি আর কয়েকটা ম্যাগি প্যাকেট বের করে দিল একাদা। আর আমাদের ম্যাগি প্যাকেটটা না শেষ হয়ে যায়, দুজনেই খেয়ে খাই, মানে খাওয়া দাওয়াটা করি। তো বানালে আমি একটু আর ও একটু খাই। তো আজকে ছুটি যেহেতু এটা হচ্ছে রবিবারের ব্লগ, তো তার জন্য বলছিলাম যে আজকে ছুটির দিন। তো যাই হোক, এখন এই যে দেখো একাদার সঙ্গে এখন একটু ইয়ার্কি ঠাট্টা করছিলাম। তো কী ব্যাপারে ভুলে গেছি আর ঠিকঠাক মনে নেই, তো ইয়ার্কিটা করছিলাম জানি। আর হ্যাঁ, আমি যখন বাড়ি থেকে আসি না তখন আমি সাইকেলও নিয়ে এসেছিলাম, তো সাইকেলটাও লিক হয়ে গেছে, ওটাকে দোকানে দিয়ে দিয়েছিলাম।
তার জন্য
তারপর বাড়ি চলে এসেছিলাম, দিয়ে চিড়ে টিড়ে দিলাম ওদেরকে। তারপর আবার এখন বেরিয়ে যাচ্ছি বাজারে।
তো বাজার
থেকে ফিরে দেখি রান্না হয়ে গেছে, তখন প্রায় সাড়ে দশটা মতন বাজে। তো সেই টাইমে রান্না বান্না সব কমপ্লিট।
মানে
কুটুকে তাড়াতাড়ি ভাত দিচ্ছিলো, তো বললো তুইও খেয়ে নে। তো এই যে দেখো আচার নিয়েছি, আর একটা মাছের তরকারি ছিল, আর এই যে এটা একটা তরকারি ছিল, কি ভুলে গেছি এটা।
তার
তারপর আর সারাদিন কোনো ব্লগ করা হয়নি, পুরো রাতের বেলা ব্লগ করছিলাম। আর এই যে দেখো আমাদের বাড়িতে কতজন বসছে, তাই না?
এবার
এই আড্ডাটা এখন বেশিরভাগ সময়ই চলে। তবে আমরা যখন বাইরে সবাই থাকি, মানে এই যে ঘরের উঠোনটার দিকে যখন থাকি সবাই, তো এদেরাও সেই সময় আসে। তো এদের একটু দেখাচ্ছিলাম, আজ বেশ মজাই লাগছিল। তো ইয়ার্কি ঠাট্টা অনেক করছিলাম। আর আমার মার অবস্থা দেখো, ফোন যদি পেয়ে যায় তাহলে তাকে কেউ চেনে না, টিভি দেখলে এতটা না, ফোন পেয়ে গেলে কারোর কথা শুনবে না।
আর এ হচ্ছে আমার ছোটো কাকুর ছেলে। তো এরই সঙ্গে আমি বেশিরভাগ যে এখানে সেখানে যেখানটায় যাই না কেন একে নিয়ে যাই। তো এখানটায় নগা বসছে, বৌদি, কুটু, মিন্টুদা, তারপর পার্লার বৌদি আর বাবা বসছিল। তো বাবা না খালি গায়ে ছিল বলে বলছিলাম যে বাবা তোমার আমি ছবি নেব না।
তারপর
মজার একটা ব্যাপার হলো বাবা নিজেই বললো, বললো তাহলে আমার গেঞ্জিটা এনে দে আমি পরে ফেলি। তো
তো আমি একটু আমি কি সবাই খুশি হয়েছিলাম। তো আমার বাবা এসব একদম পছন্দ করে না, কিন্তু এখন দেখছি ইদানিং আমার সমস্ত কাজে সাপোর্ট করে। তো যাই হোক, এখন এই যে দেখো আড্ডা চলছে। তো তারপর মা বলল যে কিছু খাবি না। তো তারপর এই যে দেখো আপেল নিয়ে এসেছিলো আর পপকর্নগুলো। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। ব্লগটা আর বড় করছি না, তো তোমরা সবাই সুস্থ থাকো, টাটা।
আজ তোমায় নিয়ে শুরু হলো।